আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
অবশ্যই একশো একশো ভাগ আছে এবং একশো ভাগ
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনি রাজাকারের কথা বলেছেন আপনি।
আমরা যৌথভাবে আমরা প্রাক্তন জাস্টিস মানিককে একটা লিগ্যাল নোটিশ দিয়েছি। তার যে ব্যবহার উনি একটা অ্যাঙ্করের সঙ্গে করেছেন একটা টেলিভিশনের প্রোগ্রামে, সেটা মানে আমরা কল্পনা করতে পারি না। একজন অ্যাপেলেট ডিভিশনের বিচারকের যদি এই ধরনের আচরণ হয়।
আসসালামু আলাইকুম দর্শক, প্রথমে আপনাদেরকে দেখাতে চাই যে গণহত্যার বিচারক খুনি শেখ হাসিনার ফাঁসির দাবিতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন কিন্তু বিক্ষোভ সমাবেশ চলছে শিক্ষার্থীদের, যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে ফাঁসিতে ঝোলাবে। আমরা আসছি এই বিষয়টি নিয়ে, তার আগে আপনাদেরকে জানাই যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে সাবেক বিচারপতি মানিককে, লিগ্যাল নোটিশ দিয়েছে। আপনারা কি চিনেন বিচারপতি, সাবেক বিচারপতি মানিককে? হয়তোবা সবাই চিনবেন এই ভিডিওটি দেখলেন, একটু ভিডিওটি দেখুন।
অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার।
অবশ্যই অবশ্যই আমার সভাপতি,
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনি আমার সাথে
আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
অবশ্যই একশো একশো ভাগ আছে এবং একশো ভাগ
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
শিক্ষার্থীদের কোটা আন্দোলনে প্রথম যিনি নিহত হয়েছিলেন পুলিশের গুলিতে আবু সাহিদ, তিনার হত্যার একদিন পরে কিন্তু এই টকশোটি হয়। এই টকশোর পরে কিন্তু ব্যাপক সমালোচনায় পড়ে মানিক, কালামানিক বলে অনেকেই। তো তিনাকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে যে ক্ষমা চাইতে হবে ওই উপস্থাপিকার কাছে, এবং কি প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং লিখিতভাবে ক্ষমা চাইতে হবে জাতির সামনে। এখনও পর্যন্ত আমরা কিন্তু জানি না এই কালো মানিক কোথায় আছে, তো আপনাদেরকে একটু পরে দেখাবো বা এই বিষয়টি নিয়ে জানাবো। তার আগে আপনাদেরকে এই নিউজের শিরোনামটি একটু পড়ে শোনা যে কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে একটি বেসরকারি টেলিভিশন টকশোতে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দিতে বা অশ্লীল আচরণের ঘটনায় জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বিচারপতির মানিক প্রকাশ্যে ক্ষমা চাওয়া পাশাপাশি উপস্থাপিকার কাছেও লিখিতভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে।
তার কি হবে? প্রত্যেকে যারা নিরাপত্তা, যারা আমি পুরোটাই দেখেছি, তারা তারা যেভাবে, শোনেন আমাকে আমাকে বলতে দেন আগে, আপনি don't lead, ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকে।
আপনি কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো মরণাস্ত্র ছিল? আমি আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি।
আপনি, আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে, সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, বুঝলেন? এটা পুলিশের আইনি দায়িত্ব, আমাদের পেনাল কোড বলেন, আমাদের সিআরপিসি বলেন, সেই পুলিশকে সেই ক্ষমতা দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে, তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন, আবার Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
সেটাই বলছি। কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবেন
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
মানিক ভাই, আপনি অনেক রাগ হয়েছেন, একটু আদর করে দেন।
হ্যাঁ, না না, সে তো রাজাকারের বাচ্চা।
অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার।
অবশ্যই অবশ্যই আমার সর্বদিক
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান,
আপনি আমার সাথে
আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
অবশ্যই একশো একশো ভাগ আছে এবং একশো ভাগ
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান,
আপনি রাজাকারের কথা বলেছেন। আপনি এই ধরনের অপমান আমাকে আমি বলেছি এটা। আপনি আমাকে আপনার এরকম অপমান আমাকে এই বলতো
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
ক্ষমতা সাহস কেউ কোনোদিন পায়নি।
আমরা যৌথভাবে আমরা প্রাক্তন জাস্টিস মানিককে একটা লিগ্যাল নোটিশ দিয়েছি। তার যে ব্যবহার উনি একটা অ্যাঙ্করের সঙ্গে করেছেন একটা টেলিভিশনের প্রোগ্রামে, সেটা মানে আমরা কল্পনা করতে পারি না। একজন অ্যাপেলেট ডিভিশনের বিচারকের যদি এই ধরনের আচরণ হয়, এটা কি আমরা ক্ষমা করতে পারি? আমরা মনে হয় ক্ষমা করতে পারি না। মানিক সাহেব শুধু ওই অ্যাঙ্করকে মানে ইনসাল্ট করেনি, পুরো ছাত্র সমাজকে উনি মানে মানে যেভাবে ডাইরেক্টলি সবাইকে রাজাকার বলেছেন। What right he has got? আপনারা নিজেরাই জানেন যে বিচার কার্য চলাকালীন অবস্থায় উনি কিভাবে এক একটা রায় দিয়েছেন।
উইথ ডিউ রেসপেক্ট, আমাদের এই বাংলাদেশে যারা অল জাজেজ আছেন, আমি কানে ধরে নিচ্ছি একটা কারণে, মানিকের মতন ছোট লোক, মানিকের মতন চামচিকা, মানিকের মতন একটা ক্লাসলেস পারসন, তারে বিচারপতি বলতে আমি আসলে নারাজ। কারণ যে মানুষটার আগা গোড়াতে ছিল অধ্যত্ত, এই ফাঁকি দিয়া ঢুকা, বিভিন্ন ধরনের চাটুকারিতা, দালালি, এমনকি ধরেন অন্য একজন মানুষকে কিভাবে how to respect, এটা তার মধ্যে নাই। তো সেই মানিককে নিয়ে কথা বলতে গেলে আজকে আর সাবেক বিচারপতি শব্দটা কারা ঝুলাইছে এই বিচারপতি পর্যন্ত সেটাও দরকার একটু জানা। এমনকি লিগেল নোটিশ না, আমি মনে করি এটা আমাদের ছাত্র বৈষম্য বিরোধী যারা সমন্বয়ক আছেন তারা অন ডিমান্ড করা যে বাংলার জমিনে এই কালামানিক কোথায় লুকাইয়া আছে, হ্যাঁ কোন খাটের তলে, কোন চিপায়, সে চিপা থেকে তুমি কি বের হবা নাকি আমরা বাড়ি চালান দিয়া তোমারে বের করব। তারপরে শহীদ মিনারে নিয়া, হ্যাঁ কানের মধ্যে এরকম হাত দেওয়াইয়া, ওই যে আমাদের একজন ট্রাফিক সার্জেন্ট সে আদালতের মধ্যে নিয়ে কানে ধরায় বসা রাখছিল, এরকম সে বৈশা থাকবে, পাবলিক তারা দেখবে যে এত বড় একটা আসন, সম্মানের জায়গা যে বিচারপতি, এই জায়গাটারে এত পরিমাণ নোংরা ছোট করছে যে এই কালামানিকের বিচারটা এই লেভেলে হওয়া উচিত।
তার ব্যাপারে মন্তব্য নেওয়া উচিত, কারণ যেই পরিমাণ বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রকে আবু সাইদের হত্যাকে নিয়ে এসে যা বলছে, এরপরে তো ভাই তারে মামলার আসামি কইরা শাস্তি হবে, প্রত্যেক জেলায় জেলায় যাবে, এরকম কানের মধ্যে হাত দিয়ে দাঁড়ায় থাকবে। আর যদি কারোর মনে হয় যে আপনাদের কাছে রূপসা টুপসা আছে, গিফট করতে পারেন। আচ্ছা, ঘটনা হচ্ছে বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগেল নোটিশ পাঠানো হয়েছে। আপনাদের খেয়াল থাকার কথা, কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আমাদের টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে লাইভ চলাকালীন এক ধরনের ব্যবহার তো করছে ছাত্রদেরকে নিয়ে, বলছে সব রাজাকার। সে বলতেছে বাংলাদেশের সব স্টুডেন্টের রাজাকার ছিল, জামাত শিবির ছিল। আচ্ছা, প্রোগ্রামটা শেষ হবার পরেও আমরা দেখেছি যে ওই আমাদের বোন দীপ্তির সাথে এই কালামানিক কি ধরনের নোংরা ভাষায় ব্যবহার করেছে। আর এই ঘটনায় জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে মানিককে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার পাশাপাশি উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে লিখিতভাবেও ক্ষমা চাইতে বলা হয়েছে। ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ তিনি এই নোটিশটি পাঠিয়েছেন। প্রকাশ্য এবং লিখিতভাবে ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও নোটিশে উল্লেখ করেছেন। তো আমরা যদি দেখি, সে তো রাজাকারের বাচ্চা বইলা, আচ্ছা দীপ্তি বলছিল যে আমার কোনো, আচ্ছা যাক আমরা ওই কথাগুলোর দিকে যাচ্ছি না, একদম ফোকাস পয়েন্টে দেখি। কিছু ক্যারেক্টার এদের পক্ষ নেওয়া কখনোই উচিত না। দেখেন এই মানিক বাংলাদেশ আওয়ামী লীগরে ডুবাইছে। আমি যতগুলা ভিডিও বানাইছি যে এই লোকটা যেইভাবে লাইভে এসে গায়ের জোরে কথা বলে, এখন কেন বলছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মন যা চায় তাই বলছে, মানুষের সম্মান স্পর্ধা, মানে তার লেভেল দেখা, এগুলাতে কি হয়েছে? আমি তখনই বলছি সরকার ক্ষমতায় থাকতে যে মানিক আওয়ামী লীগের ক্ষতি করতেছে, পাবলিক এটা হজম করতে পারতেছে না।
তো দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনাটি শুনতে পারলেন এবং বিচারপতি, সাবেক বিচারপতি মানিকের বিষয় কিন্তু আপনারা আগের থেকে হয়তো বা জানেন অনেকেই যে আওয়ামী লীগের সময় তিনার যে বিচারক একটা, তিনি আওয়ামী লীগের কথা মতো চলতো বা অনেক অভিযোগ কিন্তু তিনার নামে আছে। বিশেষ করে আওয়ামী লীগের লোকজনই কিন্তু অনেকেই তেনাকে পছন্দ করে না। এবং এই যে একটা বিতর্ক সৃষ্টি হলো উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলা, এটার পর থেকে কিন্তু আরও মানুষ তিনাকে চিনে গেল বা তিনার যে আচরণ সেটা কিন্তু মানুষ হাড়ে হাড়ে টের পেল যে একজন সাবেক বিচারপতি তিনার আচরণ কেন এমন হবে। আর একজন বিচারপতি তিনি কিন্তু নিরপেক্ষ, নিরপেক্ষভাবে তিনার বিচার করা উচিত, কিন্তু সেটা করতো না যখন তিনি বিচারক ছিলেন। তারপর থেকে কিন্তু তিনাকে কালো কালামানিক বলা হতো, বিচারপতি কালামানিক। তো আপনাদের কি মন্তব্য পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন এবং তিনার যেন শাস্তি হয় বা প্রকাশ্যে যেন ক্ষমা চাই, সারা দেশের মানুষ যেন দেখতে পায়। বিশেষ করে বাংলাদেশের শহীদ মিনারে বা যে কোনো একটা বড় স্থানে গিয়ে প্রকাশ্যে যেন তিনাকে ক্ষমা চাওয়া হয় এবং প্রচুর পরিমাণে সেটা টিভি মিডিয়াতে যেন ছড়িয়ে দেওয়া হয়।